তো একটা মেয়ের ব্যাগ চেক করতেছিল আর্মি, মানে যে কোনো একটা জিনিস ওই ব্যাগ থেকে মানে একটা হাসি, মানে একটা জিনিস বাড়ি, মানে ব্যাগ চেক করতে গিয়ে বাড়ি গেছে। তো বাড়িলে সে ওই জিনিসটা দেখে সে একটা হাসি দিছে, মানে মানে হাসি দিছে আর কি সুপারভাইজার। তা আমার প্রতি তার প্রতি একটা ই ছিল যে আমি সুপারভাইজার, সে আইসা আমার সুপারভাইজার নামাই হেল্পারি করতেছে, আচ্ছা ঠিক আছে। তো সে যখন আইসা দিছে তখন হেল্পারি সুপারভাইজার, তখন সেনাবাহিনীর লোক বলতেছে, এই কে হাসলো, কে হাসলো? স্যার আমি আসছি। আই নিচে নাম। তোরা নিচে নামে আমি গ্লাস মুছতেছিলাম, তার হাতে ছিল গামছা। তো ওরা বালুতে সবাই যখন আর্মিরা ভোট জুতাতে পাড়া দিছে, সে দিছে পাত। তো ওখানে মানে এরকম এরকম সময় এসে পাত দিছে, এখন তো যাত্রীরা হাসতেছে, ড্রাইভার আসতেছে, আমিও মনে করে হাসতেছিলাম। কারণ আমি যখন এত হাসি হইতেছিল, আমি চিন্তা করছি আমি যদি আসি তাহলে তো এই পাড়াটা আমারও দিব। তখন আমি কি করছি, হাসি না ঠেকাইতে পেরা ওই গামছা মুখের ভিতরে ঢুকাই দিছি।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন এনা ট্রান্সপোর্টের একজন দক্ষ এবং অভিজ্ঞ চালক রনি ভাই। তার মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা এবং তার মোটর ডিপার্টমেন্টে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। এই ভিডিওটি দুইটি পার্টে ভাগ করা হয়েছে। প্রথম পার্টটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং দ্বিতীয় পার্টটি পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। তো আজকের ভিডিওটা বেশ মজার হতে যাচ্ছে, আশা করছি সকলে আমাদের সাথে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে ইনশাল্লাহ।
যাক, তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি আর আপনি কি গাড়ি চালাচ্ছেন এই সম্পর্কে যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রনি, আমি এনা ট্রান্সপোর্টে কর্মরত আছি ইনশাল্লাহ। আজকে 15 বছর যাবৎ এনা ট্রান্সপোর্টে আছি ইনশাল্লাহ।
যাক,
আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ পাক ভালো রাখছেন, ভালো আছি ইনশাল্লাহ।
আপনার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা সেই শুরুর গল্পটা যদি বিস্তারিত আমাদেরকে খুলে বলতেন।
আসলে এটা অনেক দূরের গল্প, তারপরেও একটু বলি, শেয়ার করি। আমি পরিবহনে আসছি 98-তে। আমার বাবা একজন ড্রাইভার, তো আমি একজন ড্রাইভারের ছেলে।
আচ্ছা,
তো আমার ছোটো থেকে শখ ছিল যে আমি মানে গাড়ি চালাবো বা গাড়িতে কি আছে আমি এটা দেখবো। মানে তখন গাড়িতে একটা সম্মান ছিল, ওস্তাদের ভালো সম্মান করতো, ড্রাইভারদের ভালো একটা ইজ্জত ছিল। তো ওই থেকেই মানে আশা করা যে আমি পরিবহনে আসবো আর আমি একজন ড্রাইভার হবো। তো আমার বাবা অনেক চেষ্টা করছে আসলে আমার পড়ালেখা করানোর জন্য, আমাকে মাদ্রাসা ভর্তি করছে যে মাদ্রাসা পড়ালেখা করো বাবা, তুমি মাদ্রাসা পড়ালেখা খুব ভালো, ভালো একজন আলেম হও। কিন্তু আমার ভিতরে ছিল আমি একজন ড্রাইভার হব। তার যার কারণে আমার বাবা মানে চেষ্টা করছে পড়ালেখা করার জন্য, পারে নাই। তারপরে মাদ্রাসা থেকে যখন আমি পলায় গেলাম গা, আমাকে নিয়ে স্কুলে ভর্তি করলো। আচ্ছা স্কুলে পড়বো, হ্যাঁ ঠিক আছে স্কুলে পড়ি। স্কুলে দিচ্ছে না, স্কুলে পড়া আমার ভালো লাগে না। কারণ আমার কারণ হইলো ওই যে একটাই একটা টান, আমি গাড়িতে আসবো এবং ড্রাইভার হব।
একটা টান আছে গাড়ির প্রতি।
এই কারণে আমার আর স্কুলে পড়া হইলো না, মাদ্রাসা পড়া হইলো না। তো অনেক চাপাচাপি করছে বাড়ি থেকে মানে পড়ালেখা করার জন্য। লাস্টে আমি আবার মাদ্রাসায় ভর্তি হয়েছি।
তারপর ওই মাদ্রাসা থেকে পলাইছি। টোটাল বাড়ি ছাড়া ছিলাম 6 বছর, মানে বাড়ির সাথে কোনো যোগাযোগ ছিল না আমার। আমি 6 বছর বাড়ির সবার কাছে মানে যোগাযোগ ছাড়া। হয়তো অনেক বাড়িতে অনেক বাবা ভাবছে যে বাইসা আছে না মরে গেছে, মানে বাড়ির সাথে কোনো যোগাযোগ নেই। তো তখন আমার বয়সটা ছিল 14 বছর। আমি 14 বছর বয়সে বাড়ি ছাড়ছি এবং 14 বছর বয়সে আমি পরিবহনে আসছি। আল্লাহর রহমতে শুক্রিয়া আল্লাহর কাছে। আমার নিয়ত ছিল যে আমি ড্রাইভার হয়ে তারপর বাড়িতে যাব। 14 বছরের ভিতরে ওই টাইমে আমি হেল্পারি করছি, সুপারভাইজারি করছি। তারপরে 2000 সালে আমি চান্স পাইছি। তারপর আমি বাড়িতে এসেছি, ঠিক আছে।
আচ্ছা।
বাড়িতে এসে আমি আমার বাবার সাথে দেখা করছি, মানে দেখা করছি এইভাবে, মানে আমিও গাড়ি চালাইতেছি, মানে আমার চাচাও গাড়ি চালাইতেছে, মানে সায়দাবাদ থেকে গাড়ি চালাইতাম, হ্যাঁ, তো আমার চাচাও সায়দাবাদ থেকে গাড়ি চালাইতো। তো দুজন একসাথে সায়দাবাদ ঢুকার সময় মানে পারাবারি করে ঢুকতি তো টার্মিনালে।
আচ্ছা।
তো সায়দাবাদ টার্মিনালে আমার চাচাও আমার বাম দিকে ঢুকতেছে, আমি ডাইন দিয়ে পারাবারি করে ঢুকতেছি। তো আমার চাচা আমাকে ফলো করছে, কিন্তু আমি তাকে ফলো করি নাই। তো চাচা ভাতিজা পারাবারি করে ঢুকতে গিয়া তো চাচা দেখছে যে এই পোলাটা পারাবারি করতেছে, তাহলে দেখি চাই ওর চাই দেখে আমি আমার ভাতিজা। তো আমার চাচার আমি খেয়াল করি নাই। তারপরে এক পর্যায়ে গিয়া যখন আমার চাচা দেখলো যে এই ওই পোলাটা ডেকে নিয়ে আসো, আমি আসছি, এসে দেখে আমার চাচা দেখে তো আমার মাথা নষ্ট, আমার চাচার এতদিন পর আমি দেখছি 6 বছর পরে। তারপর ড্রাইভার হয়ে গেছি। তখন চাচা অনেক কান্দাকাটি করলাম, চাচা ভাইসা। তারপরে আবার চাচা বাড়িতে খবর দিল, আমার আব্বা আসলো, আইসা আমার ওস্তাদের সাথে কথা বললো। আমার ওস্তাদ বলতেছে আমি ওকে নিয়ে, আমি ওরা রাখছি, আমি ছেলের মতো পালছি, ও আমার কাছে থাকবে। মানে আমার বাবা মা অনেক কান্দাকাটি করতেছে, না আমার ছেলেটা দিয়ে দেন, কোনো কথাই দিবে না। ওনারা বলতেছে না এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব, তারপরও আমি ছেলে রেখে দিব, ছেলে দিব না। যাই হোক, ওটার অনেক ইতিহাস, ওটা বললে শেষ হবে না সারাদিন রাত।
হ্যাঁ।
তো এই হলো পরিবহন আসা ইনশাল্লাহ। আর আমার পরিবহনে সবসময় শখ ছিল যে আমি সবসময় নতুন গাড়ি চালাম সবচেয়ে, এবং সবচেয়ে ভিআইপি যে সার্ভিসটা ইনশাল্লাহ আমি ভিআইপি সার্ভিসটা চালামু, এবং সবচেয়ে দামি গাড়ি যেটা আল্লাহ যেন আমার সেটা চালানোর তৌফিক দান করে, মানে আমার সবসময় নিয়ত ছিল এবং আল্লাহ সেটা আমাকে করছে।
হুম।
এবং এই এনা ট্রান্সপোর্টে আমাদের খন্দকার এনায়েতুল্লাহ সাহেব, উনি আমাদেরকে যেই অল্প বয়সে যেই গাড়ি এনে দিচ্ছে এবং ওনাদের যে সুযোগ করে দিচ্ছে, আমাদের জিএম সাহেব সৈয়দ আতিক সাহেব, উনি আমাদেরকে মানে অল্প বয়সে ভালো গাড়ি চালানোর তৌফিক করে দিচ্ছে এবং চেষ্টা করছে মানে যেন আমার এই ছেলেরা যেন ভালো ভালো গাড়ি চালাইতে পারে।
হুম। চালাইতে পারে।
উনি আমাদেরকে ভালো ভালো গাড়ি দিচ্ছে এবং ভালো চালানোর জন্য যতটুকুই লাগে উনি আমাদের চেষ্টা করছে। কারণ অল্প বয়সে হুন্দাই গাড়ি, এই বয়সে হুন্দাই গাড়ি চালাইছি এবং আমাদের সাথে যারা ডিউটি করছে তারাই এখন ভালো গাড়ি চালাইতেছে, ঠিক আছে।
হুম।
আমরা যাদের সাথে ডিউটি করছি ওনারা আমাদেরকে নিয়ে গর্ব করে, যার আমাদের যারা সাথে হেল্পারি করছে, সুপারভাইজারি করছে, আল্লাহ দিলে তারা ভালো গাড়ি চালাইতেছে, ভালো দামি গাড়ি চালাইতেছে, 2-2.5 কোটি টাকার গাড়ি। তো শুক্রিয়া আল্লাহর কাছে, এই হিসাবে সব দিকে মিলাই দিলে আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ, বড় কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে।
যাক আলহামদুলিল্লাহ। সেটাই। তো এই যে ওস্তাদের সাথে দেখা হইলো, তারপরে গাড়ি চালানোটা শিখলেন, তো এই গাড়ি চালানোটা শেখার ক্ষেত্রে তো অনেক সময় ভুল হলো, ওস্তাদের যে শাসনের বিষয়টা, এগুলো যদি একটু তুলে ধরতেন আমাদের।
শাসনের বিষয়টা বলতে আমার একটা জিনিস মনে আছে, মনে হলো আমি যখন পরিবহন আসছি তখন আপনার ভৈরব ফেরি ছিল, তখন আমি ঢাকা সিলেট রোডে ডিউটি করতাম। তো ওস্তাদ আমার বলছিল ফেরিতে গিয়া গ্লাসটা মুছে দিস।
হ্যাঁ গ্লাসটা মুছে দিস. তো আমি করছি কি, তখন তো ছোটো, 14 বছর বয়স, পুরো রমন। তা আমি ফেরিতে গিয়া কি করছি, ফেরির ড্রাইভারের সাথে গিয়া বসে রয়েছি। তো গ্লাস দিয়ে মুছতে বলছিল, আমার আর খেয়াল নাই।
খেয়াল নেই।
তো ফেরি তখন পার হয়ে গেছি গিয়া, তখন ওস্তাদ গাড়ি টান দিছে, গ্লাস মুছছিলি? ওস্তাদ ভুলে গেছি গিয়া, ওই শালার বত্তি নাম। তখন তো ওস্তাদ একটু গালি গালাজ করতো, নিছিলাম যা, শীতের দিন ছিল। আমি বললাম ওস্তাদ আমার ভুলে গেছে, কোনো ভুল নাই, আমার নামাই দিছে গাড়ি থেকে। তো আমি কি করছি, পিছন দিয়ে সিঁড়ি আছিল তো, সিঁড়িতে গিয়া গাড়ি চাদরটা গেছি গিয়া। শীতের দিন, ওরা সুপার ওস্তাদ পোলাপান মানুষ ভুল করছে, নামাই দিল না, এটাই তার শিক্ষা, এইটাই তার শিক্ষা।
আচ্ছা,
আজকে যদি এই জিনিসটা সে মনে রাখে, ভবিষ্যতে সে মানে কিছু করতে পারবো।
কিছু করতে পারবে।
আমি 2 কিলোমিটার গেছি পরে, শীতের দিন ছিল তো, মানে আমার শরীর হাত পা সব একদম বড় হয়ে গেছে। তো এইটা টাইমে আমার মনে হয়েছে, আরে আমি কষ্ট করতেছি কেন, আমার তো ছাদের উপরে একটা ইয়া মানে তোষক আছে সেনাবাহিনীর, একটা ঈদ ছিল বেডিং।
হুম
পরে যখন দেখি ঠান্ডা ই করতে পারতেছি না, তখন ওই সেনাবাহিনী বেডিং খুইলা আমি ওটা নিয়ে কম্বল দিয়ে মোড়ায় শুয়ে পড়ছি। তো ওই যে একটা কষ্ট, মানে ওই যে একটা শিক্ষা, এই শিক্ষাটা আমার মনে আছে যে ওস্তাদ আমার একটা শিক্ষা দিছিল।
হুম এটাই,
আর ওই শিক্ষাটা পরবর্তীতে আরেকদিন আমার বলতে হয় নাই, আমি ফেরিতে এসে আগে ক্লাস মিশে দিছি।
সেটাই।
কিন্তু এরকম শিক্ষা মানে এখন তো আমরা দিতে পারি না আমাদের স্টাফদের, কিন্তু আমরা শিক্ষা পাইছি, যার কারণে আমরা উস্তাদগুলো সম্মান করি, এখনও দেখলে ইজ্জত করি, ঠিক আছে।
হুম হুম এটাই। এই যে সম্মানের বিষয়টা, একটা সময় কিন্তু প্রচুর সম্মান ছিল ড্রাইভারদের, এখন কিন্তু এটা নাই।
এই সম্মানের কারণেই তো পরিবহন আসা
হ্যাঁ, এখন কিন্তু এটা আস্তে আস্তে কমে যাইতেছে। তো এই কমে যাওয়ার কারণটা কি বলবেন আপনি?
কমে যাওয়ার কারণ হইলো এখন বর্তমানে যারা ড্রাইভার হইতেছে এরা তো অল্প কিছুদিনে ড্রাইভার হয়ে যেতেছে, মানে অল্প দিনেই ড্রাইভার হইতেছে, যার কারণে এরা যে ওস্তাদের যে একটা কষ্ট বা একটা ড্রাইভার হইতে, ভালো ড্রাইভার হইতে যে মানে আমরা যে পরিশ্রম করে আইছি, 98-তে পরিবহন আসছি, 2025 সাল চলে, এই যে একটা লং টাইম মানে আমরা এই করছি।
হুম
কিন্তু এখন তো ড্রাইভার দেখা গেছে একটা লোক আসলে 3 বছর 4 বছর ড্রাইভার হয়ে গেছে, কিন্তু আমরা তো 6 বছর হেল্পারই করছি, 6 বছর হেল্পারই করছি, সুপারভাইজারি করছি।
হুম
আর আমরা যে টাইমে হেল্পারি সুপারভাইজার করছি তখন আপনার অনেক কিছু শিকার ছিল, বা ওস্তাদরা আমাদের হাতে ধরে ধরে শিখাইতো। এখন তো ওস্তাদরা ওই ওস্তাদ নাই হাতে ধরে শিখাইবো, ঠিক আছে।
শিখাবে, সেটাই।
এখন এই কারণে অল্প বয়সে ড্রাইভার হয়ে যেত, কারণ ড্রাইভারদের সম্মান কমে দিতেছে গা। এখন যে পোলাপানগুলো ড্রাইভার অধিকাংশই দেখি যে টাউন সার্ভিসে উঠলে নিজের কাছে লজ্জা লাগে, রানিংয়ে গাড়ি চালাইতেছে একটা ড্রাইভার গাঁজা খাইতেছে, একটা হেল্পার গাঁজা খেয়ে ড্রাইভারে দিল, ড্রাইভার খাইতেছে গাঁজা, ঠিক আছে, রানিংয়ে খাইতেছে গাঁজা, তাহলে নিজের কাছে কোনো লজ্জা লাগে যে একটা ড্রাইভারের গাঁজা খাইতেছে, তো ওই গাড়িতে মানে যাত্রীদের কি নিরাপত্তা।
ড্রাইভারকে দিচ্ছে। হুম হুম সেটাই।
তো এই কারণেই মনে করেন যে নিজের কাছেও খারাপ লাগে যে ড্রাইভার হইয়া একটা ড্রাইভারের পরিস্থিতি দেখলে খারাপ লাগে, এই হলো আর কি অবস্থা।
হুম। তো এই যে আপনি যখন এই গাড়িটা নিয়ে ট্রিপে যান, তো এই যাত্রা পথটা শুরু করেন কিভাবে?
ইনশাল্লাহ আমি সবসময় যতটুকু পারি আল্লাহ খোদার নাম আমার আয়তুল করছি, মানে যতটুকু আমি পারি আমার ইয়াতে আছে, আমি মাদ্রাসা লাইনে কিছু পড়ছি তো, তো যতটুকু পারি ইনশাল্লাহ আল্লাহ খোদার নাম নিয়ে আমি পরে পড়া শুক্রিয়া আদায় করে মনে করেন যে আল্লাহ নামে টান দিই গাড়ি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ পোষণের মালিক।
সেটাই।
তারপরেও যাত্রীরা যখন এই করে, যাত্রীরা তো আমাদের যাত্রাপথে মনে করেন আসছে ইনশাল্লাহ আদায় করতে হয়। এই
যাক, তো আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার এই মোটর ডিপার্টমেন্টে আসার পরে একটা মজার ঘটনা যদি আমাদেরকে শেয়ার করতেন, স্মৃতিময়।
স্মৃতিময় ঘটনা তো আসলে অনেকই আছে। তা মজার ঘটনা বলতে আমরা এই যারা আর কি আমরা একসাথে দেখা গেছে, আমি যখন হেল্পারি করি, তার মানে সুপারভাইজার হয়েছি, তা মালিকের কিছু মানে মালিকের যে শালা, তো মালিকের শালা সে আসছিল আপনার হেল্পার, নতুন আসছে। তো আমি সুপারভাইজার করি, তো মালিক করছে কি, মালিকের শালা এসে বলতেছে না আমি সুপারভাইজার করব, আপনি হেল্পারি করবেন। ঠিক আছে করেন। তা এক পর্যায়ে ওস্তাদের বলো, ওস্তাদ এই কাহিনী। ওস্তাদ কয়েছে ঠিক আছে দাও, ওরাই দাও, ওই করুক, তুমি হেল্পারি করো, সমস্যা নেই। তো একে একে 3 দিন সে তার কোনো মানে বেতন পায় না, <clears throat> মানে বেতন মানে হিসাব পায় না। তো ওই টাইমে ছিল আর্মির আমল, 1/11, মানে আর্মির একটা যৌথ অভিযান ছিল। তখন আর্মির আমলে তো সে করছে কি, একটা মেয়ের মানে আর্মি গাড়ি চেক করতেছিল, তো একটা মেয়ের ব্যাগ চেক করতেছিল আর্মি, মানে যে কোনো একটা জিনিস ওই ব্যাগ থেকে মানে একটা হাসি মানে একটা জিনিস বাড়ে, মানে ব্যাগ চেক করতে গিয়ে বাড়ি গেছে। তো বাড়িলে সে ওই জিনিসটা দেখে সে একটা হাসি দিছে, মানে মানে হাসি দিছে আর কি সুপারভাইজার। তা আমার প্রতি তার প্রতি একটা ই ছিল যে আমি সুপারভাইজার, সে আইসে আমার সুপারভাইজার নামাইতে হেল্পারি করতেছে, আচ্ছা ঠিক আছে। তো সে যখন আইসা দিছে তখন হেল্পারি সুপারভাইজার, তখন সেনাবাহিনীর লোক বলতেছে এই কে হাসলো, কে হাসলো? স্যার আমি আসছি। এই নিচে নাম। তোরা নিচে নামে আমি গ্লাস মুছতেছিলাম, তার হাতে ছিল গামছা। তো ওরা বালুতে সবাই যখন আর্মিরা ভোট জুতাতে পাড়া দিছে, সে দিছে পাত। তো ওখানে মানে এরকম এরকম সময় এসে পাত দিছে, এখন তো যাত্রীরা হাসতেছে, ড্রাইভার আসতেছে, আমিও মনে করে হাসতেছিলাম। কারণ আমি যখন এত হাসি হইতেছিল, আমি চিন্তা করছি আমি যদি আসি তাহলে তো এই পাড়াটা আমারও দিব। তখন আমি কি করছি, হাসি না ঠেকাইতে পেরা ওই গামছা মুখের ভিতরে ঢুকাই দিছি। তো এই একটা মানে মজার কাহিনী আমার মনে আছে। তো মনে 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 ইয়ে হলেও নিজের মাঝে মধ্যে আসি।
অনেক সময় হয় কি আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে আপনার সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হয়ে গেল। তো সরাসরি এরকম অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা দেখা হয়েছে?
অনেক দুর্ঘটনা দেখছি, কিন্তু দেখলেও ওইটা থেকে শিক্ষা নিচ্ছি আর কি।
হুম
একটা দুর্ঘটনা দেখছি কি কারণে, কোন ভুলের কারণে দুর্ঘটনাটা ঘটতেছে, বা দেখছি একটা দুর্ঘটনা ঘটছে, ওইটা থেকে মানে মোটামুটি একটা শিক্ষা পাইছি বা শিক্ষা নিচ্ছি যে কি কারণে গিয়ে হয়েছে।
হুম এটাই।
অনেক দুর্ঘটনা দেখছি জীবনে ইনশাল্লাহ।
তো যদি একটা দুর্ঘটনার বর্ণনা দিতেন, কিভাবে কি হয়েছিল?
আমি একটা দুর্ঘটনা দেখছিলাম সিলেট রোডে, এই বারিশা একটা জায়গা আছে, ওইখানে একটা ছোটো একটা কালপাট আছে, তিশা প্লাস আর হলো আপনার তিশা প্লাস গাড়ি, আর হলো আপনার ছোটো আপনার রায়পুরা চলে ছোটো গাড়ি আর কি, ছোটো মিনি বাস। তো তিশা প্লাস গাড়িটা যাইতেছিল খুব স্পিডে, আর রায়পুরা গাড়িটাও স্পিড ছিল, মানে দুজনই একজন ঢাল থেকে নামতেছে আর একজন ঢালে উঠতেছে। ওই ছোটো গাড়িটা আমি দেখলাম যে ওই তিশা গাড়ির ভিতরে ছোটো গাড়িটা পুরোপুরি ঢুকে গেল। আর ওই দুর্ঘটনায় 17 জন লোক মারা গেছিল।
আর 17 জন যে লোক মারা গেছিলো, আমি ওইখানে উপস্থিত ছিলাম, প্রতিটা লোক একদম সাদা হয়ে গেছিলো। মানে ওই মৃত্যুটা বা ওই অ্যাক্সিডেন্টটা দেখার পরে আমি 3 দিন ভাত খেতে পারি নাই। মানে দুর্ঘটনাটা যখনই আমি ভাত খেতে গেছি তখন ওই দুর্ঘটনা মনে হইতো, আর তখন আর ভাত খেতে পারতাম না।
সেটাই সেটাই। হুম।
মানে গাড়ি চালাইতে গেলে আমার হাত পাও কাঁপতো।
এখানে ভুলটা ছিল কার?
ওইখানে বলটা ছিল দোনোজনেরই, দোনোজনের বলছিল, কারণ একজনের স্পিড ছিল ওভার স্পিড, আর একজনের মনে করেন স্পিড ছিল আপনার কন্ট্রোল ছাড়া। মানে সেই ব্রিজ থেকে নামতেছিল ছোটো গাড়ি, তার ব্রেক ছিল দুর্বল, আর যে স্পিড আইতেছিল সে মনে করেন ওভার স্পিড ছিল।
হুম
ভুল দোনোজনেরই ছিল, কিন্তু ওইখানে কিন্তু কালপাটটা ছিল, কিন্তু দোনোজনের মনে রাখা দরকার ছিল, কেউ মনে রাখে না যে কালপাট ছিল।
হুম হুম, বুঝতে।
তো দুর্ঘটনা খুব বড় একটা দুর্ঘটনা ঘটছিল।
তো অনেক সময় গাড়ি চালানো অবস্থায় এমন হয় যে দুর্ঘটনা হতে যেও হয়নি, মানে দুর্ঘটনার সিচুয়েশন থেকে ফিরে আসা, তো এরকম হয়েছে আপনার সাথে?
এরকম অনেকবার হয়েছে, এরকম অনেকবার হয়েছে।
তো এরকম যদি ঘটনা বল।
এরকম দেখা গেছে আমরা যখন গাড়ি চালাই, যেরকম ঢাকা চিটাগাং রোড, এক রোডে যাইতেছি, এক রোডে যাইতেছি, আর এক রোডে আসতেছি। তো দেখা গেছে আমি কনফার্ম যে বামে আমার রাস্তা ক্লিয়ার আছে, হঠাৎ করে বামে নিচে দিয়ে মানে রং সাইড থেকে গাড়ি আসতেছে, কারণ রং সাইড আসার কথা না, ঠিক আছে।
হুম। সেটাই।
তখন আবার মনে করেন যে ডাইনে নিতে গিয়া দেখা যাচ্ছে ডাইন সাইডে গাড়ি। তো অনেক সময় দেখা গেছে এরকম মানে এরকম সিচুয়েশনে দেখা মানে নিজেরই থুতুপুতু খেয়ে দিয়ে দেখো ডাইনে নিবো না বামে নিবো, কারণ আমরা ডাইনে গাড়ি সিরিয়াল অ্যাক্সিডেন্ট চিটাগং রোড একটার পর একটা গাড়ি লাগানো থাকে, বাম সাইডে তো রং সাইডে গাড়ি আসবে সেটা তো কল্পনার বাইরে।
হুম। সেটাই।
কারণ অনেক সময় কিন্তু রং সাইডে গাড়ি এসে পড়ে, যে হোটেল আছে বা আমরা কোনো সমস্যা হয়েছে তো রং সাইডে গাড়ি ঢুকাই দিতেছে, তো অনেক সময় দুর্ঘটনা হয়ে যায়।
চলে আসে,
অনেক সময় ইউটার্ন দিয়া দেখা গেছে আমরা ঠাস করে গাড়ি একটা ঘুরাই ফেলাইছে, ঘুরানো কথা না, মানে না দেখে একটা ঘুরাই ফেলাইছে, তখন অনেক সময় রিস্ক হয়ে যায় আমাদের।
ব্যাক করছে,
আমাদের অত্যাধুনিক গাড়ি দেখে আমরা মনে করেন যে হয়তো দেখা গেছে রিস্কটা একটু কম মনে করি, কিন্তু যাদের অত্যাধুনিক গাড়ি না তাদের রিস্কটা অনেক বেশি মনে হয়।
বেশি হয়ে যায়, সেটাই। তো এই যে বর্তমান সময়ে রাস্তাঘাটে দুর্ঘটনার বিষয়টা একটু বেশি লক্ষ্য করা যেতেছে, তো এইগুলোর মূল কারণ সম্পর্কে আপনি কি বলবেন?
আমি মূল কারণ বললে, যদি মূল কারণ বলতে যাই হয়তো অনেক আমার অনেক ড্রাইভার ভাই ব্রাদার আছে, এরা আমার উপর রাগ হয়ে যাবে। তারপরে বলি একটু, কারণ না বলেই না, আমাদের যে ড্রাইভার এখন বর্তমানে পরিবহনে যে পরিবহন আমাদের গাড়ি Bangladesh এ যে পরিমাণ গাড়ি আছে এই পরিমাণ কিন্তু দক্ষ ড্রাইভার নাই।
হুম।
আমি যদি দক্ষ ড্রাইভার তাও না, কিন্তু দক্ষ ড্রাইভার নাই। কিন্তু এই দক্ষ ড্রাইভার না থাকার কারণে আজকাল মনে করেন যে আপনার দেখা গেছে আমি গাড়ি কিনছি, ওই পরিমাণ ড্রাইভার পাইতেছি না দেখে আমি নর্মাল ড্রাইভার দিয়ে আমি গাড়ি চালাইতেছি, ঠিক আছে, হেভি গাড়ি চালাইতেছি নর্মাল ড্রাইভার দিয়ে।
গাড়ি চালাচ্ছি, হ্যাঁ।
আর নর্মাল ড্রাইভারের ব্রেন কিন্তু নর্মালি, ঠিক আছে, যার কারণে দেখা গেছে দুর্ঘটনা যে আমি একটা জিনিস বুঝবো যে এইখানে আমার একটা দুর্ঘটনা হইতে পারে, আমি আগে থেকে অ্যালার্ট হবো।
সেটাই।
কিন্তু অল্প বয়সের পোলাপান তাদের যে রক্ত হলো গরম, তাদের ওই চিন্তা ভাবনাটা কম, যার কারণে তারা ওই বিষয়টা করে গাড়ি চালানোর কারণে দুর্ঘটনাটা এটা বেশি ঘটা দেয়, ঠিক আছে। এখন এটা দোষ আমাদের, আমি আমাদের ড্রাইভারদেরকে দিব, বাইরের লোক দিব। কারণ কেন আমাদের ড্রাইভারদের এখন বর্তমানে ট্রেনিংয়ের দরকার আছে, অনেক অনেক ট্রেনিংয়ের দরকার আছে, অনেক ট্রায়ালের দরকার আছে। কারণ আমরা ট্রেনিং ছাড়া মনে করেন মালিকরা ড্রাইভার দিয়ে দিতেছে, এবং ট্রেনিংয়ের কারণে, ট্রেনিং না থাকার কারণে অনেক কিছু জানতেছি না, অনেক কিছু বুঝতেছি না, এই হলো মূল কথা।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এছাড়া এই যে রাস্তাঘাটে চলতে গেলে এই ছোট গাড়ির জন্য অসুবিধা হয় না? বাইক, প্রাইভেট কার, সিএনজি?
এইটা তো প্রতিনিয়ত হইতেছে, কারণ আমরা আমাদের ছোটো আমাদের গাড়িগুলো দেখলে আমাদের সাথে রেস খেলতে চায়, যেরকম মোটর সাইকেল বা প্রাইভেট কার, এরা আমাদের সাথে রেস খেলতে চায়।
হুম
আমাদের সাথে মনে করেন যে আইসা ইচ্ছা করে আমাদের সাথে ডাইনে বামে মনে করেন যে এরা ইচ্ছা করে আমাদের সাথে গোতাগুতি করে, না আমরা তাদের সাথে দেখি একটু রেস খেলতে পারি কিনা। কারণ আমাদের হুন্দাই গাড়ি মানে এই অত্যাধুনিক গাড়ি, এই চিপাতে ঢুকাতে ওই চিপাতে ঢুকাতে মানে মানে আমাদেরকে ঝামেলা মানে বিভ্রান্ত করে ফেলা আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
এদের জন্য আমাদের গাড়ি চালাই খুব কষ্ট হয়ে যায়, মূলত মোটরসাইকেলের জন্য।
সেটাই।
এই মোটরসাইকেল তাদের দৃশ্য বলতে গেলে দেখেন এই যে মোটরসাইকেলগুলো আপনি দেখেন অতিরিক্ত দুর্ঘটনা করতেছে মোটরসাইকেলগুলো, ওনাদের মাথায় কিন্তু ক্যামেরা আছে, আর ওনারাই কিন্তু এই ভিডিওগুলো ছাড়তেছে, ঠিক আছে।
তো তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে নাকি? হুম, ছাড়তেছে।
ওনারা বড় গাড়ির সাথে চাপাচাপি করে, কিন্তু বড় গাড়ি ড্রাইভার এসে হেলমেট দিয়ে বাড়ি মারতেছে, গ্লাস ভেঙে ফেলাইতেছে, ঠিক আছে, কিন্তু ওনারাই কিন্তু চাপাচাপি করতেছে।
হুম, বাড়ি দিতেছে। হ্যাঁ,
তো আপনি যখন জানতেছেন একটা বড় গাড়ির সাথে আমি কেন পারাপারি করতে যাবো, এবং একটা বড় গাড়ির স্পিড মানে ব্রেকটা যেভাবে হইব, আমার ব্রেকটা যেভাবে হইব, একটা বড় গাড়ির ব্রেকটা তো এইভাবে হবে না।
হুম,
আর আমি যেভাবে ব্রেক করে ঘুরাই ফেলাইতে পারবো, বড় গাড়ি তো ঘুরাইতে পারবো না।
সেটাই। হুম,
কিন্তু আমাদের সাথে এই মোটর সাইকেলগুলো কন্টেস্ট করে, ঠিক আছে, কন্টেস্ট করতে গিয়ে দেখা যাচ্ছে যদি না পারে তখন এসে মনে করেন যে আমাদের কি মনে করেন যে হামলা করে, এই চাপ দিলি কেন, এই গ্লাসে বাড়ি মারে, এই করে সেই করে, মানে এইগুলো করতে থাকে। দেখি তো রাস্তাঘাট এইগুলো প্রতিনিয়ত হইতেছে, আমার সাথে না হোক আরেকজনের সাথে হইতেছে, এরকমই আর কি।
সেটাই। তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে, যদি এই জিনিসগুলো যদি আমরা সবাই মাইনে চলি, নিয়ম কারণ আমরা হাই রোডে গেলে যে হাই রোডে বড় গাড়ির সাথে যদি আমরা পাল্লা না দিয়ে আমরা আমাদের মতন এক সাইডে চলে যাই, ঠিক আছে, তাহলে বড় গাড়ির সাথে আমাদের কোনো ঝামেলা হয় না। কিন্তু এরা কি করে, আমাদের সাথে ইচ্ছা করে ঝামেলা তৈরি করে।